নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আজকের বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, মা বোনদের জন্য বড় খুশির খবর দেওয়া হলো। বন্ধুরা, বর্তমানে বাংলা তথা দেশের জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে লক্ষীর ভান্ডার। মহিলাদের আত্মনির্ভর করে তোলার জন্য 2021 সালে সর্বপ্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন। প্রতি মাসে মা বোনেরা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্যের মা বোনেরা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছে। বর্তমানে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ চলছে। তবে লক্ষীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা দেওয়া হলেও এখনও অনেক মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। এদিকে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ হতে চলল, তাই মা বোনদের মধ্যে চিন্তা বাড়ছে, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে কি আসবে না। তবে সমস্ত চিন্তা দূর করে মা বোনদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে সকল মা বোনেরা এখনও জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে তা ঘোষণা করে দিলেন। এছাড়া বন্ধুরা, এই জুলাই মাসে অনেক মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কোন কোন মা বোনেরা এই জুলাই মাসে ডবল টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে, এবার ডবল টাকা মা বোনেদের আসবে। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের টাকা কবে দেওয়া হবে, কোন কোন মা বোনেরা এই জুলাই মাসে ডবল টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার প্রকল্প বাংলার মা বোনদের কাছে খুবই জনপ্রিয়। এই লক্ষীর ভান্ডার প্রকল্পকে অনুসরণ করে প্রত্যেকটি রাজ্য আলাদা আলাদা নাম নিয়ে তাদের রাজ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গ সরকার অন্যান্য রাজ্য তথা সমগ্র দেশের কাছে সম্মানিত হয়েছেন। কিন্তু বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেভাবে ক্রমাগত বেড়ে চলেছে, তাই কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রাপ্য টাকার পরিমাণ 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা এবং 1000 টাকা থেকে বাড়িয়ে 1200 টাকা করেছেন।
তবে মা বোনেরা সুষ্ঠুভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের পরিষেবা লাভ করলেও সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার ক্ষেত্রে। আজ জুলাই মাসের 10 তারিখ, অনেক মা বোনেরা এখনো পর্যন্ত জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে পায়নি। তবে মা বোনদের সকল সমস্যার সমাধান ঘটিয়ে সকলেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন জুলাই মাসে, এমনটাই জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্নের তরফে জানানো হয়েছে, যে সকল মা বোনদের আগের মাসের টাকা বকেয়া আছে তারা কবে টাকা পাবেন, জুলাই মাসের টাকা যারা এখনও পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কারা কারা ডবল টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এই জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেবে রাজ্য সরকার। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর আগে রাজ্য সরকারের বেশ কিছু কাজ থাকে টাকা দেওয়ার বিষয়ে। সেগুলি করতে গিয়ে জুলাই মাসে 2-3 দিন টাকা পাঠাতে অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। তবে 9 তারিখ থেকে আবার প্রত্যেকটি জেলাতে টাকা ছেড়ে দেওয়ার কাজ শুরু করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বর্তমানে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারে গন্ডগোল তৈরি হওয়ার জন্য প্রচুর মা বোনদের টাকা সার্ভারে আটকে রয়েছে। সেগুলির ব্যাংক ট্রান্সফার করা সম্ভব হয়ে উঠছে না এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফে। এই রকম সমস্যার জন্য দুঃখ প্রকাশ করে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, আগামী 2-3 দিনের মধ্যে যে সকল মা বোনদের টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারে আটকে আছে তাদের টাকা দিয়ে দেওয়া হবে। আশা করা যাচ্ছে আগামী 12ই জুলাইয়ের মধ্যে এই সমস্যা মিটে যেতে পারে। এছাড়া বন্ধুরা, নবান্নের তরফে জানানো হয়েছে 15 তারিখ থেকে 16 তারিখের মধ্যে সকল মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। বন্ধুরা, জুলাই মাসের 2 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে নবান্ন, যার পর থেকে ডবল টাকা আসতে শুরু করেছে প্রচুর মা বোনের অ্যাকাউন্টে। মা বোনদের মধ্যে যাদের 1000 টাকা ও 1200 টাকা আসছে তাদের মনে প্রশ্ন, কেন কিছু সংখ্যক মা বোনদেরকে এই বাড়তি টাকা দেওয়া হচ্ছে? তা নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। অর্থাৎ বন্ধুরা, এই জুলাই মাসের 2 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ শুরু করেছে রাজ্য সরকার। বন্ধুরা, যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই টাকা পাঠাতে গিয়ে নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে রাজ্য সরকারকে। তবে সকল সমস্যার সমাধান মিটিয়ে আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ শুরু করেছে রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী অনেক, তাই ধাপে ধাপে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। জানা গিয়েছে বন্ধুরা, যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত জুলাই মাসের টাকা পাননি, আগামী 16 তারিখের মধ্যে তাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, এই জুলাই মাসে কোন কোন মা বোনেরা ডবল টাকা অ্যাকাউন্টে পেতে চলেছেন।
বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়েছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা, ব্যাংকের সাময়িক ত্রুটির কারণে মে ও জুন মাসে টাকা দিতে গিয়ে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, ততটাই সমস্যা হয়েছে বাংলার মা বোনেদের। অনেক মা বোনেরা বিগত 2 মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা লাভ থেকে বঞ্চিত থেকেছেন। তবে জুলাই মাসে সকল অসুবিধার সমাধান করা হয়েছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে ঘোষণা করা হয়েছে, জুলাই মাসে যেসব মা বোনেরা বিগত জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের জুলাই মাসে দেওয়া হবে ২৪০০ টাকা। এছাড়া সাধারণ ঘরের মা বোনেদের দেওয়া হবে ২০০০ টাকা। এছাড়া বন্ধুরা, অনেক মা বোনেরা এমন রয়েছেন যারা বিগত মে মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন না। যে সকল মা বোনেরা মে মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের দেওয়া হবে ৩৬০০ টাকা। একইভাবে সাধারণ ঘরের মা বোনেদের দেওয়া হবে ৩০০০ টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে যে সকল মা বোনেরা বিগত জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, সেই সকল মা বোনেরা এই জুলাই মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে ২৪০০ টাকা আর সাধারণ ঘরের মা বোনেরা পাবে ২০০০ টাকা। একইভাবে বন্ধুরা, যে সকল মা বোনেরা মে মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা এই জুলাই মাসে তপশিলি জাতি উপজাতি হলে পাবেন ৩৬০০ টাকা আর সাধারণ ঘরের মা বোনেরা হলে পাবে ৩০০০ টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।